সরি টু সে, অপু বিশ্বাসের ছেলেটাকে দেখে আমার অনেক মায়া লাগে। 11+ বছর বয়স, এখনো অপু বিশ্বাসের সব করে দিতে হয়। যেখানে 2 বছর 3 বছরের বাচ্চারা কেক কাটা, কার্টুন দেখে, সবাইকে খাওয়ানো সব করতে পারে, সেখানে এত বড় হয়েছে সময় মানে তার মায়ের হাত ধরেই করে দিতে হয়। তার মা তাকে যখন বলবে খাইতে, তা খাবে, বা ওর মা হাত মানে বুঝিয়ে হাত দিয়ে ধরিয়ে খাইয়ে দিতে হয়। এখনো মনে হয় যে এখনো 6-7 মাস বয়স তার। তার জন্মদিনের দিনও দেখলাম, ছবিতে দেখলাম তার মা তার হাতে কেক উঠাই দিছে তার বাবাকে খাওয়াই দিতে। খাওয়াই তো দিতে পারলো না, পরে হাতটা নিজের জামাই মুছে ফেললো। এত টাকা দিয়ে কি হবে, কম তো কামাই নাই। 50+ বছর বয়সে অপু বিশ্বাস কম কামাই নাই, কম কামাইছে। সবচাইতে হাই টাকার মালিক হচ্ছেন বর্তমানে নায়িকাদের মধ্যে অপু বিশ্বাস। নিজেকে এখনো ফিট, সিনেমা সারাক্ষণ না সিনেমা করবে, সারাক্ষণ নিজেকে ফিট রাখবে, জিমে থাকে। আর বাচ্চাটা কাজের বুয়াদের কাছে বেশি থাকে। খুবই দুঃখজনক, তাই না? অপু বিশ্বাসের উচিত বাচ্চাকে আরো সময় দেওয়া, তা না হলে এই বাচ্চা বড় হয়ে এমন থাকলে অপুর বয়সে বেড়ে গেলে সব তো মানুষ নিয়ে যাবে। যত সম্পদশালী হোক না কেন, বুদ্ধি আর চালাক জয়কে আরো বানানো উচিত। গায়ের রং কিউট দিক, অন্তত ছেলে মানুষের জীবন চলে না, ছেলে মানুষের জীবন চলে বুদ্ধিমত্তার দিকে। অপু বিশ্বাসের এত সম্পত্তি, স্বয়ং সম্পত্তি, এগুলা জয়কে মানে জয়কে সবাই বেচে, জয়েরা ফুফাতোরা না, খালতো ভাই মামাতো ভাইরাই খাইয়ে ফেলবে যদি ওরা চালাক চতুর হয়। আর অপু বিশ্বাসের যদি অ্যাক্সিডেন্ট কিছু একটা হয়ে যায়, এই সম্পত্তি জয় ভোগ করতে পারবে না। হয়তো বাবা বেঁচে থাকলে জয়কে দেখে শুনে রাখতে পারবে। যদি ভবিষ্যতে বুবলির কাছে জয় থাকে, হয়তো জয় ভালো থাকতে পারবে, এমনটাই আশা করছেন। এমন একটি পোস্ট করেছেন নাজিয়া নাসির নামের একটি ফেসবুক পেজ থেকে। আমরা যদি এমন পোস্ট করি, এমন কিছু লিখি, বলবে যে ও ছেলেকে আমরা প্রতিবন্ধী বলেছি। আমাদেরকে নিয়ে তো ট্রল করা শুরু করে অপু বিশ্বাসের ভক্তরা। এখন পাবলিক যে এগুলো লিখতেছে, পাবলিক যে এই টাইপের কমেন্ট করতেছে, এখন পাবলিককে নিয়েও ট্রল করুক। আমরা এসব বললে আমাদেরকে তো মামলা হামলার হুমকিও দেয়।